আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো এখন সকালবেলা তো রান্নাঘর থেকেই ভিডিওটি শুরু করলাম। তো আমি যে রান্নাঘরের যে কৌটাগুলো থাকে বা বোতল থাকে, যে তেলের বোতল টোতল, এগুলো পরিষ্কার করে নেব। আর হচ্ছে তারপরে যে শুকনা মশলাগুলো থাকে, গুঁড়া মশলা, সে কৌটাগুলো মুছে নেব আর আপনাদের সাথে কথা বলবো। তো এই যে মশলার কৌটাগুলো, এগুলো কিন্তু এখানে এই যে দুইটা কৌটা রাখছি আমি, একটা আছে ভাজা জিরার গুঁড়া, একটা আছে ভাজা গরম মশলার গুঁড়া, আরগুলো আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ঝালের গুঁড়া। এগুলো আছে একশো গ্রাম করে ধরে কৌটাতে। তো আসলে এসব কৌটাগুলো কিন্তু সপ্তাহান্তত একদিন মুছলে ভালো হয়, কারণ ধুলা পড়ে, ময়লা পড়ে, তো মুছলে দেখা গেলো যে জিনিসটা ভালো থাকে। আর আমি আমার যেহেতু রান্নাঘরে কিন্তু কাঠে রান্না হয়, আবার এদিকে গ্যাসেও রান্না হয়, সেহেতু কিন্তু ময়লাটা বেশি পড়ে। কারণ কাঠের চুলায় রান্না করলে কিন্তু অনেক ধু ধোয়া হয়, তারপরে ধুলা হয়, ধুলোবালি বেশি হয়। তো সেজন্য আর কি আমার একটু বেশি পরিশ্রম করতে হয়, বেশি পরিষ্কার করে রাখতে হয়। তো এই যে এগুলো কিন্তু চকলেটের কৌটা। তো আমার আরাফাত আরবি যখন ছোটো ছিল সেই সময় ঢাকা থেকে ওর আব্বু এই চকলেটগুলো এনেছিলো। তো তখন এটা দুই হাজার দশ সালের আগের কথা। তো তখনই এই এক এক কৌটা চকলেট নিত বারোশো টাকা করে। তো এই কয়েকটা কৌটা রয়েছে আমার কাছে। তা আমি করছি কি, যেহেতু ছোটো ছোটো এই যে জারগুলা, এই যে মশলা জারগুলো এর ভিতরে ঢুকিয়ে রাখছি, এতে করে দেখা গেলো এক জায়গায় থাকলেও আমার নিতেও সুবিধা হবে। তো এখন টেবিলটা একটু মুছে নেবো। তো আমার যেহেতু ওইভাবে আসলে কিচেনটা না, কিচেনটা বা রান্নাঘরটা কিন্তু অনেক আগের করা, আমি আপনাদেরকে কয়েকবার বলছি। তো আসলে আমাদের মেয়েদের কিন্তু রান্নাঘরে বেশি সময় কাটাতে হয়। তো আমার খুব শখ, খুব সুন্দর একটা রান্নাঘর, জানি না কোনোদিন পূরণ হবে কি না। স্বপ্ন তো সবারই থাকে, শখ তো সবারই ইচ্ছা সবারই থাকে। তো আমারও খুব ইচ্ছা বা খুব শখ যে আমার সুন্দর একটা রান্নাঘর থাকবে। মানে আমার কাপড় চোপড় বা সোনার গহনা এগুলোর থেকে, নিজের বিলাসিতার থেকে আমার মানে রান্নাঘর, রান্নাঘরের জিনিসপত্র কেনা বা সুন্দর একটা রান্নাঘর হবে, মানে এগুলো আমার আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু কোনোদিনই খুব বেশি ভালো অনেকগুলো দামি কাপড় চোপড় কিনি না বা পরি না, কারণ ওইভাবে আসলে আমাদের ঘোরাফেরা হয় না। আর আমি এমনি একটু মানে বলে না ঘর কোনো টাইপের মেয়ে, আমার অত বেড়ানো ভালো লাগে না বা পছন্দ হয় না। আমার নিজের বাবার বাড়িতেও কিন্তু আমি অনেক দিন পর পর যাই, কারণ যে সময় বিয়ে হয়েছিল, বিয়ের পরে কিন্তু আমার তখন যেতে খুব ইচ্ছে করতো, কিন্তু তখন যেতে পারতাম না, কারণ আমার শাশুড়ি খুব অসুস্থ ছিল। আমার শাশুড়িকে আমার টেক কেয়ার করতে হতো। আর যেহেতু যে সময় যেতে ইচ্ছা করতো সে সময় যেতে পারিনি, না যেতে যেতে এখন না কেমন একটা অভ্যাস হয়ে গেছে। আর যেহেতু এখন আমার তিনটা বাচ্চা, আমার একা হাতে সামলাতে, আমার কিন্তু সাথে আর কোনো যা জেলি নাই বা শ্বশুর শাশুড়িও নাই, মারা গেছে। তো সংসার ফেলে তুই যে যাওয়া, মানে কোথাও যদি তিন দিনের জন্য যায় তাহলে কিন্তু আমার রান্না করে রেখেই যেতে হয়, তো সে কারণে আর কি যাওয়া হয় না। তো এই কথা বলতে বলতে কিন্তু গ্যাসের চুলাটা মুছে নিলাম। তো এখন আমি হচ্ছে ডালের বড়া বানাবো, বড়া বা পেঁয়াজু যেটাই বলেন। তো এখানে আমি তিন রকম ডাল নিয়েছি, মুগের ডাল, বুটের ডাল আর মসুরের ডাল। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল অ্যাড করতে পারেন, আবার এক এক রকম ডালও দিতে পারেন। তো এই ডালের পেঁয়াজু বা বড়াটা কিন্তু খুব ভালো লাগে, খুব মচমচে হয়। আর রোজা এখন যেহেতু রমজান মাস চলছে, ইফতারের প্লেটে কিন্তু ছোলার সাথে এরকম পেঁয়াজে থাকলো, বেগুনে থাকলে মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। তো আমি কিন্তু এখানে কাঁচামরিচ কুচি, তারপরে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, তারপর গোটা জিরা দিয়েছিলাম, একটু গরম মশলার গুঁড়া দিয়ে এখন আমি এভাবে ভালো করে একটু চটকিয়ে নেব, মানে পেঁয়াজটা একটু নরম করে নেব যাতে পেঁয়াজগুলো একটু সফট হয়ে যায়। নিয়ে তারপরে আমি পেঁয়াজ পেঁয়াজ বা বড়াগুলো ভেজে নেব। তো আসলে আমাদের মেয়েদের কিন্তু মানে দিন রাতের বেশিরভাগ সময় কিন্তু আমাদের রান্নাঘরে কাটতে হয়। তো আমার সে রান্নাঘর আসলে আমার রান্নাঘর সাজানো গোছানো থাকবে বা সুন্দর একটা রান্নাঘর হবে, প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে। তো সে ক্ষেত্রে আমিও আমিও ব্যতিক্রম নয়। আর আমার বললাম না, আমার জামা কাপড় অর্নামেন্টসের থেকে আমার রান্নাঘর এর শখ বেশি। তো জানি না কোনো দিনও পূরণ হবে না, তো আপনারা সকলে দোয়া করবেন। তো আমি ইচ্ছা করলে মানে এখনই রান্নাঘর বানানো যায়, কিন্তু একটু ঝামেলা আছে। তো কী ঝামেলা আছে আপনাদেরকে বলবো না, যার কারণে কিন্তু বানানো হচ্ছে না আর কি। তো দেখা যাক কতদূর কী হয় ইনশাল্লাহ। যদি আমি ইউটিউবে থাকি, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই নেক মকসুদ পূরণ করেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করব, প্রত্যেকটা মেয়ের জন্য যে নেক চাওয়া আছে বা স্বপ্ন আছে সবগুলো যেন পূরণ হয়। তাই তো তেল দিয়ে চুলা এটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি ডাল ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মিডিয়াম টু লো হিটে জাল দিয়ে উল্টে পাল্টে ভেজে ভেজে নিব।
তো যেমন দেখুন সামনে কিন্তু ঈদ, তো আমি কিন্তু ঈদে কোনো কাপড় চোপড় নেব না, কারণ আমার আছে, আমি আমার থ্রি পিস কেনা আছে, তো ওইটাই আমি মানে নতুন এখনও পরা হয়নি আর কি, তো ওটাই আমি বানিয়ে চালিয়ে দেবো। খামাখা টাকা নষ্ট করার দরকার কি, আর যেহেতু আমি সেভাবে কোথাও বেড়াতে যাই না, আর যখন বাজারঘাটে যাই তখন কিন্তু বোরকা পরে যাই, দেখা গেলো কি বাসায় যে নর্মাল ড্রেস পরা থাকে সেগুলো পরেই কিন্তু হয়তো সালোয়ারটা একটু চেঞ্জ করে চলে যায়। তো সে কারণে আর কি অনেক মেয়েরা আছে না, তা থাকলেও আমার চাই চাই দিতেই হবে, দেবা না কেন, তো আমি দেবা না কেন, আমি কিন্তু আসলে ওরকম না, আমার চাওয়া পাওয়া খুবই সীমিত, খুবই কম। আমি খুব সিম্পলভাবে জীবনযাপন করি, আর আমি একটু ইসলামিক মাইন্ডের আর কি, মানে খুব বেশি আধুনিক না আর কি। এই যুগের মেয়েরা যেভাবে চলাফেরা চলাফেরা করে ওইভাবে করি না। যদিও আমার সেভাবে মানে চলার মতো পরিস্থিতি থাকা সত্ত্বেও আমি কিন্তু খুব নর্মালভাবে জীবনযাপন করি। আমি প্লাস আমার হাজব্যান্ড, আমরা দুজনেই তো খুব নর্মালভাবে জীবনযাপন করে। তো দেখা গেলো কি আলহামদুলিল্লাহ আমাদের দুজনের অনেক মিল আছে আর কি। যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি অনেক ক্ষেত্রে মিল না থাকে তাহলে কিন্তু সংসারে অশান্তি বেঁধে যায়। তা আমার আমার হাজব্যান্ডের সাথে একটু বয়সের পার্থক্য থাকলেও মনের মিল বা কাজের মিল অনেকটাই মিল আছে, যার কারণে আমাদের সংসারে আলহামদুলিল্লাহ আমরা কম খেয়ে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। তো অনেক মেয়েরা আছে কিন্তু খাই খাই, যেমন জন্মদিনে এটাই দেওয়া লাগবে, ম্যারেজ ডেতে দেওয়া লাগবে, হ্যাপি নিউ ইয়ারে এই বাজার করো ওই দেওয়া, তারপরে যে ঈদ কুরবানি আমার যেহেতু আছে আমি ইচ্ছা করলে এখন নিতে পারি, বা সে আমাকে বলছেও, আমি বলছি না দরকার নেই, কোনো দরকার নেই, খামাখা কিনে উঠে রেখে তো দরকার নেই, তাই না? আর যেহেতু এখন রমজান মাস, একটু টুকটাক গরিব মানুষকে তো দান খয়রাত করতে হবে যতটা পারা যায় আর কি। তো আমি কিন্তু ছোটোবেলা থেকে খুব মানে মানুষকে হেল্প করার যে একটা প্রবণতা এটা আমার মধ্যে আছে। আমি ছোট্টবেলা থেকে সে প্রাইমারি তে যখন পড়ি তখন থেকে কিন্তু আমি গরিব মানুষকে টুকটাক হেল্প করি। যেমন আমাদের আমার বাবার বাড়ির পাশে যেসব গরিব মানুষ ছিল তাদেরকে আমি অনেকভাবে হেল্প করছি। যেমন ধরুন আমাদের গাছে ফল হয়েছে, আমার বা আব্বার বাড়িতে কিন্তু অনেক ফলের গাছ আছে, দেখা গেলো আমাকে খেতে দিছে, আমাকে পাঁচটা দিছে, আমি তিনটা খেয়েছি, দুইটা যারা কিনতে পারে না তাদেরকে আমি দিছি, এরকম যে কোনো খাবার দিয়ে। তারপর দেখা গেলো কি কেউ খেতে পারতেছে না, আমি দেখা গেলো কি আমার ওই স্কুল খরচের টাকা দিত, সেই টাকা তাদেরকে দিছি। আর তখন কিন্তু আমার আমরা যে সময় হাই স্কুলে পড়ছি বা প্রাইমারিতে পড়ছি তখন কিন্তু এক টাকার অনেক মূল্য ছিল। এখন যেমন এক টাকার কিন্তু কিছু হয় না, তখনকার এক টাকার সমান কিন্তু এখন দশ টাকা বা বিশ টাকা এরকম। তো দেখা গেলো কি আমাকে খেতে দিত, আমি কিন্তু সেগুলো খেতাম না, আমি গুছাই রাখতাম। আর আমি ছোটোবেলা থেকে কিন্তু খুব গোছানো, মানে হিসাবে আর কি সঞ্চয়, তাই বলে আবার কিপটে না, যেটা আমার প্রয়োজন সেটা আমি অবশ্যই করি। তবে আমি মনে করি যে অপচয় না করে এগুলো বরং গুছিয়ে রাখা বা দান খয়রাত করলে সেটাই ভালো হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।